নমস্কার বন্ধুরা, nandini's simple cook আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে তৈরি করেছি দারুণ টেস্টি একটি ব্রেকফাস্ট রেসিপি। এই রেসিপিটি একদমই হেলদি আর টেস্টি একটি রেসিপি। কোনো রকম তেল ছাড়াই কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। সকালবেলা যদি এরকম একটা রেসিপি রোজ না হলেও মাঝে মধ্যে করে দেওয়া যায়, তাহলে সবার হেলথ কিন্তু ভীষণ ভালো থাকবে। আজকের এই রেসিপির পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে নিয়ে নিলাম এখানে এক কাপ চায়ের কাপ মেপে এক কাপ আরও হাফ কাপ সুজি আমি ব্যবহার করেছি। সুজিটাকে শুকনো কড়াইতেই দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া দিয়ে সুজিটাকে একটু লাল লাল করে ভেজে নেব। কিছুক্ষণ একটু নাড়াচাড়া দিয়ে যখন দেখবেন হালকা লাল হয়ে এসছে সুজিটা, তখন সুজিটাকে নামিয়ে নিতে হবে। খুব বেশি ভাজার প্রয়োজন নেই, অল্প পরিমাণ ভাজলেই হবে। সুজিটা একটু ভেজে নেওয়ার পরে নামিয়ে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি একদমই অল্প পরিমাণ এক চামচ মতো তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেব ছোট চামচ মেপে এক চামচ গোটা জিরে। জিরেটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব দুটো একদমই গ্রেট করে রাখা গাজর। গাজরটাকে একদমই মিহি করে গ্রেট করে নিতে হবে। গাজরটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে গাজরটাকে ভেজে নেব। গাজরটাকে একটু নাড়াচাড়া দিয়ে সফট হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি দুটো ছোট করে কেটে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি ছোট চামচ মেপে হাফ চামচ হলুদের গুঁড়ো। আর কোনো রকম মশলা এখানে ব্যবহার করব না। খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে গাজরটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না গাজরের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। গাজরটা খুব ভালো করে ভেজে নিলাম কিছুক্ষণ সময় নিয়ে। তো দেখুন গাজরটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি এবারে। এবারে এদিকে একটা বোল নিয়ে নিলাম। এই বোলে আমরা দিয়ে দেবো যে সুজিটা ভেজে রেখেছিলাম সে সুজিটা এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি চায়ের কাপ মেপেই এক কাপ বেসন। এবারে বেসনে দেখুন একটু ডেলা বেঁধে আছে, সেগুলোকে আমি হাতের সাহায্যে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। সমস্ত ডেলাগুলোকে খুব ভালো করে ভেঙে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। এবারে জল দিয়ে দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে একটা ব্যাটার রেডি করে নেব। ব্যাটারটাকে খুব বেশি পাতলা করা যাবে না, সেই কারণে অল্প অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটাকে রেডি করে নিতে হবে। প্রথমে অল্প একটু জল দিয়ে ব্যাটারটাকে মেখে নিলাম। আরও কিছুক্ষণ জল দিয়ে কিছুটা জল দিয়ে ব্যাটারটাকে মেখে নেওয়ার পরে তো দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এতটুকু হয়েছে। এবারে যেহেতু এখানে সুজি দেওয়া রয়েছে, সুজিটা একটু ফুলবে, তাই এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে দশ মিনিট মতো রেখে দেব রেস্টে।
দশ মিনিট পরে আবারও দেখে নিচ্ছি। দশ মিনিট পর দেখছি ব্যাটারের কনসিস্টেন্সিটা কেমন আছে। তো দেখুন জলটা পুরোপুরি অ্যাবজর্ব হয়ে গেছে, ব্যাটারটাও একদমই পারফেক্ট জায়গায় চলে এসেছে আর সুজিটাও ফুলে গেছে। এবারে যে আমরা আগে থেকে রেডি করে রেখেছিলাম গাজরটা, সেটা এখানে দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এবারে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিছুক্ষণ সময় নিয়ে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দেব হাফ চামচ থেকেও কম বেকিং সোডা। অনেকেই বলেন যে দই থাকে না, দই ছাড়া রেসিপি দেখাতে, দই ছাড়াই কিন্তু এই রেসিপিটা আজকে করলাম। আর বেকিং সোডাটা দিলে বেকিং সোডাটাকে অ্যাক্টিভ করার জন্য অবশ্যই একটু লেবু দিয়েছি। এখানে আমি হাফ লেবু ব্যবহার করলাম। এখানে ব্যাটারটা একটু ঘন মনে হলো, সে কারণে দু চামচ মতো জল আমি এখানে ব্যবহার করলাম। ব্যাটারটা আমাদের একদমই রেডি হয়ে গেছে। এবারে চারটে বাটি নিয়েছি একদমই ছোট সাইজের। বাটিগুলোর মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আপনারা আপনাদের যেমন খুশি বাটিতে এগুলো তৈরি করতে পারেন, যে কোনো মোল্ডেই তৈরি করতে পারেন। এবারে ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি চামচের সাহায্যে। পুরোপুরি ভর্তি করে দেওয়া যাবে না, যেহেতু ফুলবে, অল্প পরিমাণ একটু ফাঁকা রাখতে হবে। এদিকে একটা কড়াই বসিয়ে জল দিয়ে দিলাম। ওপরে একটা ছিদ্রযুক্ত প্লেট বসিয়ে এক এক করে সবগুলোকে সাজিয়ে দিচ্ছি। এবারে ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট মতন, একদমই ঘড়ি ধরা পনেরো মিনিট পরে আবারও ফিরে আসছি। পনেরো মিনিট মতো ভাপে সেদ্ধ হতে দিতে হবে। পুরোপুরি পনেরো মিনিট পরে দেখে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, রেসিপি কিন্তু একদমই রেডি হয়ে গেছে, সবগুলোই ফুলে গেছে। যখন হাতে একটু শক্ত ভাব লাগবে তখনই বুঝে নিতে হবে রেসিপিটি হয়ে গেছে। নামিয়ে এবারে পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। সবগুলো রেসিপি ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি ডিমোল্ড করব। খুব বেশি সময় কিন্তু ডিমোল্ড করতে লাগবে না, শুধুমাত্র হাতের সাহায্যে একটু সামনের দিকে টেনে নিতে হবে। তো দেখুন ছেড়ে আসছে মোল্ড থেকে। এবারে হাতে একটু উপর করে ঝাড়া দিলেই কিন্তু দেখুন পড়ে গেছে। তো দেখুন কতটা সুন্দর জালিদার তৈরি হয়েছে, সফট একদমই। আর এগুলোকে এইভাবেই খেতে হবে, যে কোনো সাম্বার, যে কোনো ডাল সবজির সাথেই কিন্তু এগুলো এভাবেই খাওয়া যায়, দারুণ টেস্ট হয়, ভীষণ হেলদি রেসিপি। এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সবাইকেই দিতে পারেন। আর একদমই তেল ছাড়া, কোনো রকম মশলা ছাড়া, কিন্তু আমরা তো রেসিপি এরকম এখন চাই মশলা ছাড়া তেল ছাড়া রেসিপি। এই রেসিপি কিন্তু একদমই পারফেক্ট একটি রেসিপি। আজকের রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলবেন না, এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, অনেক অনেক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।